পঞ্চাশ টাকা, খাসির চামড়া একশো টাকা, মুরগ পঞ্চাশ টাকা। মাথায় আপনারা মাথায় কাপড় উঠাবেন, মাথায় কাপড় উঠাবেন, এরকম চলবেন না নোংরা ভাবে। এখানে বাবার দরবার, এখানে নিয়তর পর দোয়া পাওয়া যাবে। বেআদব বেনসিব, বাআদব বা নসিব, এখানে নসিবের ব্যাপার আছে। আজকে যদি বলে যাই, আজ আজ আতাউল্লাহ বাবার হলো সাদি বলা হয়, হকিকতেই সাদি বলা হয়। এটা হচ্ছে কিসের বাজার? এটা হচ্ছে মিলন মেলা বলা হয়। কিসের মিলন? এটা আদবের মিলন, এটা ওইরকম মিলন নয়। বলুন সুবহানাল্লাহ। আজকে ইনার জন্য আল্লাহ পাক ফেরেশতারা জামিন দিয়ে ফেরেশতারা মুক্ত করে দেবেন কোন জিনিস। বলুন সুবহানাল্লাহ। এটা হক বাত, হক বাত বললে কি হবে? কুরবান হয়ে যাবো, হক বাত বলে দেবো পৃথিবীতে। বিরাদার ইসলাম, এখানে আদবের জায়গা, এই রোজা শরীফে আদবের জায়গা। আমরা আদবের জন্য দোয়া দরুদ নেওয়ার জন্য এসেছি, বেআদবি করার জন্য এখানে আসছি না। সবাই আদবের সহিত আসবেন। আওরত লোক, আপনারা মাথায় কাপড় উঠাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবানা শাফিয়ানা সাইয়্যিদিনা মাওলানা।